Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে উঠে পড়েছি, আর উঠে দেখো আজকে একটু কালমেঘ পাতা ভিজিয়েছিলাম, যেহেতু বর বাড়িতে আছে তো সবার জন্য ভিজিয়েছিলাম, আমি একটু খেয়ে নিলাম। তো ও এখনও ঘুম থেকে ওঠেনি, ওর জন্য চা বানাইনি, বাট আমার জন্য চাটা আমি বানিয়ে নিচ্ছি, যেহেতু আমি লিকার চা খাবো। বাপি মাকে আগেই বানিয়ে দিয়েছি চা, আর ভাবলাম একটু চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নিই, তাহলে সকালবেলা পেটটা অনেকক্ষণ ভরা থাকবে, আর আমি বাকি রান্নাগুলো করে তারপরে আবার টিফিন করতে পারবো। এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে এখানে চাটা বসিয়ে দিয়েছি, এটা খেয়ে নিই। স্নান পুজো কমপ্লিট আমার হয়ে গেছে। তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, কী কী রান্না করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে আলু চচ্চড়ি, মুড়ি আর কুমড়ো ফুলের বড়া নিয়ে নিয়েছিলাম। তো তারপরে বিকেলের দিক করে আজকে ছিল আমার ডক্টর দেখানোর ডেট, কালকে তো ডক্টর বসেনি, সেই কারণে আজকে গিয়েছিলাম। আর এইদিকে দেখো দেখছি পাড়ার রাস্তা দিয়ে যাচ্ছি তো পুকুরগুলো একদম জলে ভর্তি হয়ে গেছে বর্ষার জলে। আর এটা হচ্ছে একটা একজনদের বাড়িরই মন্দির, বাট এই মন্দিরটা না আমার বেশ ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তো কী করবো, ডাক্তার দেখিয়ে আসলাম। ডাক্তার দেখিয়ে ফিরতে অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় 8টা মতো বেজে গেছে বাড়ি ফিরতে। তারপরে রান্নাবান্না করে নিলাম। এখানে দেখো ডাটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, চিচিঙে ভাজা আর আলু সেদ্ধ করেছি। এই ছিল রাত্রিরে রান্নাবান্না। চলো ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।